আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল 14 বছরের এক স্কুল ছাত্রের। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার 15 নম্বর ওয়ার্ডের নতুন পল্লীতে। মৃতের নাম দেবজ্যোতি ধর। সে কোদালিয়া প্রসঙ্গবঙ্গ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। তাকে উদ্ধার করে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, দুপুরে বাড়িতে ইলেকট্রিক ওজন মেশিনে চাল ওজন করছিল দেবজ্যোতি ওরফে সন্তু। পাশের ঘরেই তার মা মুনমুন ধর পুজো দিচ্ছিলেন। তিনি পুজো দিয়ে উঠে দেখেন ছেলে ঘরের মধ্যে পড়ে রয়েছে। সাথে সাথে চিৎকার শুরু করেন। পরিবারের অন্যান্যরা দৌড়ে আসেন, তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দেবজ্যোতির বাবা কালাচাঁদ ধরের একটি ভুসিমাল দোকান রয়েছে। সেখানে চাল দেওয়ার জন্য বাড়িতে চালের ওজন করছিল সে। সেই সময়ই এই ঘটনা ঘটে বলে জানা গেছে।
ঘটনা ঘটেছে।
ঘটনাটা হচ্ছিল, দুপুরবেলা ও বাড়িতে একাই ছিল। থাকার পরে ওই একটা ইলেকট্রিক পাল্লা ছিল, তাতেও কিছু ওজন করতে যায়। ওজন করতে গিয়ে ওই পাল্লার সুইচটা ও দেয়, তারপরে ও শর্ট হয়ে মানে ধরে পড়ে যায়। তারপরে আমরা সব জানতে পারি, ওর মা চিৎকার করে, চেঁচামেচি করে। আমরা সুভাষগ্রাম হসপিটালে নিয়ে যাই, সেখানে বলে যে স্পট ডেড।
কি নাম, কি, কত বছর বয়স, কোথায় পড়াশোনা করতো?
দেবজ্যোতি ধর, 14 বছর বয়স, কোদালিয়া প্রসন্নবঙ্গ হাই স্কুলে পড়াশোনা, ক্লাস 8।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ধর।
আপনি কে হন?
আমি ওর জেঠু। ওর বাবা মায়ের অবস্থা খুব খারাপ বলে আসতে পারিনি, আমাকেই করতে হচ্ছে সব কিছু।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।